মেহেরপুর সদর উপজেলা পরিষদের উদ্যোগে তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশ শীর্ষ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। তারুণ্যের উৎসব উপলক্ষে মেহেরপুর সদর উপজেলা পরিষদের উদ্যোগে তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশ শীর্ষ কর্মশালার আয়োজন করা হয়। বৃহস্পতিবার সকালে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলামের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রনি আলম নূর। বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট গাজী মুইদুর রহমান, উপজেলা প্রকৌশলী মোক সাব্বিরুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন অব আব্দুল মালেক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক আশিক রাব্বি, হাসনাত জামান। মূল প্রবন্ধ উপস্থাপন করেন মেহেরপুর সরকারি কলেজের মোক সহযোগী অধ্যাপক ফুয়াদ খান। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.